নমস্কার বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি Sushobhan. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুধুমাত্র আমাদের প্রতিবেশী দেশের জন্য নয়, আমাদের জাতীয় সুরক্ষার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেলিভিশনের পর্দায় আপনারা হয়তো দেখেছেন বা শুনেছেন যে নেপালে আগুন জ্বলছে। রাজধানী কাঠমান্ডু যেন এক ভূমিকম্পের পর স্তব্ধ হয়ে গেছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী KP Sharma Oli নিখোঁজ। প্রথমে হেলিকপ্টার, তারপর বিমান, কেউ জানে না তিনি কোথায়। রাষ্ট্রপতি ভবনের মতো সুরক্ষিত জায়গায় হামলা হয়েছে। একের পর এক মন্ত্রীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, পাথর ছোড়া হচ্ছে। নেপালের সেনাবাহিনী রাস্তায় নেমে এসেছে, কিন্তু পুলিশ কার্যত নিষ্ক্রিয়। তারা হাত তুলে নিয়েছে, সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্ব নিতে অস্বীকার করেছে। এই পরিস্থিতিতে একটি নির্বাচিত সরকারের পতন ঘটেছে এবং গোটা দেশ এক ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু কেন কেন হঠাৎ করে হিমালয়ের এই শান্ত দেশটি এভাবে জ্বলে উঠল? অনেকেই বলছেন সোশ্যাল মিডিয়া ব্যান করার জন্যই নাকি এই পরিস্থিতি। কিন্তু আমি আপনাদের বলবো, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। যা ঘটছে তা অনেক গভীর এক ষড়যন্ত্রের ফল। এটি একটি সুপরিকল্পিত Regime Change Operation যা আমাদের চোখের সামনে ঘটছে। আজকের এই ভিডিওতে আমরা পর্দার পেছনের সেই খেলাটা বোঝার চেষ্টা করব। আমরা জানব কিভাবে চীন, আমেরিকা এবং অন্যান্য শক্তিগুলো নেপালকে তাদের দাবার গুটি হিসেবে ব্যবহার করছে এবং এর ফলে ভারতের জন্য কি বিপদ ঘনিয়ে আসছে। তাই আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ঘটনা আপনার আমার জীবনকেও প্রভাবিত করতে পারে। চলুন প্রথমে জেনে নেওয়া যাক নেপালের বর্তমান পরিস্থিতি ঠিক কতটা ভয়ঙ্কর। যা খবর আসছে তা রীতিমতো শিউরে ওঠার মতো। এক, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী KP Sharma Oli, যিনি গতকাল পর্যন্ত ক্ষমতার কেন্দ্রে ছিলেন, তিনি আজ কার্যত পলাতক। সেনাবাহিনী তাকে এবং অন্যান্য মন্ত্রীদের হেলিকপ্টারে করে কোনো এক অজ্ঞাত স্থানে সরিয়ে নিয়ে যাচ্ছে। দেশের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। দুই, নেপালের পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হওয়ায় সেখানকার রাস্তায় এখন শুধুই সেনাবাহিনী। কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে সেনাবাহিনীর পক্ষেও তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। বিভিন্ন জায়গায় উত্তেজিত জনতার সাথে সেনাবাহিনীর সংঘর্ষের খবর আসছে। তিন, এটা কোনো সাধারণ বিক্ষোভ নয়, এটা একটা পরিকল্পিত আক্রমণ। তালিকা করে করে সরকারের বড় বড় মন্ত্রীদের বাড়িতে হামলা চালানো হচ্ছে। যোগাযোগ মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুংয়ের ললিতপুরের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী বিষ্ণু পোরেলের বাড়িতে প্রচণ্ড পাথর ছোড়া হয়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক, যিনি সম্প্রতি পদত্যাগ করেছিলেন, তার বাড়িও আক্রোশের শিকার। এমনকি নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা এবং বিরোধী দলনেতা পুষ্প কমল দাহাল অর্থাৎ প্রচণ্ডর বাড়িতেও হামলার ঘটনা ঘটেছে। এর থেকে একটা বিষয় স্পষ্ট, বিক্ষোভকারীরা শুধুমাত্র সরকারের উপর ক্ষুব্ধ নয়, তারা পুরো রাজনৈতিক সিস্টেমটাকেই ধ্বংস করে দিতে চাইছে। কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সমস্ত ফ্লাইট বাতিল করা হয়েছে। পর্যটকদের হোটেলের ভেতর থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ভারতীয় দূতাবাস সমস্ত ভারতীয় নাগরিককে ঘরের বাইরে বেরোতে নিষেধ করেছে। গোটা দেশ যেন এক অচল অবস্থার মধ্যে রয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেন এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো? সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে সরকার টিকটক, ফেসবুক, টুইটারের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যান করার সিদ্ধান্ত নেওয়ায় দেশের যুব সমাজ অর্থাৎ জেনজি রাস্তায় নেমে এসেছে। বন্ধুরা, এই যুক্তিটা অত্যন্ত সরল এবং বিভ্রান্তিকর। আমাদের ভাবতে হবে, যে দেশের যুব সমাজকে আমরা ইনস্টাগ্রাম রিল আর মোবাইল গেমে ব্যস্ত থাকতে দেখি, তারা কি সত্যিই একটা সোশ্যাল মিডিয়া অ্যাপের জন্য দেশ জ্বালিয়ে দিতে পারে? সত্যি কথাটা হলো না। সোশ্যাল মিডিয়া ব্যান করার ঘটনাটি ছিল আগুনে ঘি ঢালার মতো। আসল আগুনটা অনেক দিন ধরেই জ্বলছিল। নেপালের সরকার নয়, বরং নেপালের আদালত এই প্ল্যাটফর্মগুলিকে রেজিস্টার করার জন্য সময় দিয়েছিল। যারা করেনি, আদালতের নির্দেশেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছিল। সুতরাং এটা সরকারের একতরফা সিদ্ধান্ত ছিল না। তাহলে আসল কারণটা কি? আসল কারণ হলো তিনটে। এক, লাগাম ছাড়া দুর্নীতি এবং অর্থনৈতিক সংকট। দুই, চীনের অশুভ প্রভাব এবং নেপালের সার্বভৌমত্ব হ্রাস। তিন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটি আন্তর্জাতিক ভূরাজনৈতিক ষড়যন্ত্র। এই পুরো ঘটনাটি একটি সাবধানভাবে পরিকল্পিত জিওপলিটিক্যাল মুভ, যেখানে নেপালের সাধারণ মানুষের ক্ষোভকে ব্যবহার করে একটি পুতুল সরকারকে সরিয়ে আরেকটি পুতুল সরকারকে বসানোর চেষ্টা চলছে। এই পরিস্থিতি বুঝতে হলে আমাদের কয়েক বছর পিছিয়ে যেতে হবে। KP Sharma Oli যখন নেপালের প্রধানমন্ত্রী ছিলেন, তখন থেকেই নেপালের রাজনীতিতে চীনের প্রভাব অভূতপূর্বভাবে বাড়তে শুরু করে। KP Sharma Oli, যিনি তার কমিউনিস্ট বিচারধারার জন্য পরিচিত, তিনি খোলাখুলিভাবে চীনের দিকে ঝুঁকে পড়েন। তার সময়ে কাঠমান্ডুতে থাকা চীনা দূতাবাসই যেন নেপালের দ্বিতীয় সরকার হয়ে উঠেছিল। তৎকালীন চীনা রাষ্ট্রদূত হু ওয়াংকির প্রভাব এতটাই বেশি ছিল যে নেপালের অভ্যন্তরীণ রাজনীতিতেও তিনি হস্তক্ষেপ করতেন বলে অভিযোগ ওঠে।
KP Sharma Oli র সময় চীন নেপালের সীমান্ত বরাবর ৫টি গ্রাম দখল করে নেয় এবং সেখানকার নেপালি নাগরিকদের চীনা নাগরিক হিসেবে ঘোষণা করে। কিন্তু আশ্চর্যজনকভাবে ওলি সরকার এই বিষয়ে সম্পূর্ণ চুপ ছিল। তিনি ভারতের বিরুদ্ধে ক্রমাগত বিষোদ্গার করতে থাকেন। তিনি বলেছিলেন যে ভগবান শ্রীরাম নাকি ভারতীয় নন, তিনি নাকি নেপালি। অযোধ্যা নাকি আসল অযোধ্যা নয়, আসল অযোধ্যা হলো নেপালে। এই ধরনের ভিত্তিহীন এবং উস্কানিমূলক মন্তব্য করে তিনি ভারতের কোটি কোটি মানুষের ভাবাবেগে আঘাত করেছিলেন, শুধুমাত্র তার চীনা প্রভুদের খুশি করার জন্য। চীন নেপালকে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের জালে জড়িয়ে ফেলার চেষ্টাও করেছিল। বিশাল ঋণের বিনিময়ে বড় বড় পরিকাঠামো তৈরির লোভ দেখিয়ে চীন আসলে নেপালের সার্বভৌমত্বকেই কিনে নিতে চেয়েছিল। KP Sharma Oli সেই পথেই হাঁটছিলেন। তিনি নেপালকে চীনের একটি প্রক্সি স্টেট বা তাবেদার রাজ্যে পরিণত করেছিলেন। আর যেখানে চীনের প্রভাব বাড়ে, সেখানে স্বাভাবিকভাবেই পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের কার্যকলাপও বাড়তে থাকে। নেপাল হয়ে উঠেছিল ভারত বিরোধী কার্যকলাপের একটি কেন্দ্র। এবার আসি দ্বিতীয় খেলোয়াড়ের কথায়, আমেরিকা। যখন একটি দেশ চীনের মতো শক্তির তাবেদার হয়ে যায়, তখন আমেরিকার মতো সুপার পাওয়ার কি চুপ করে বসে থাকবে? একেবারেই না। দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাবকে কাউন্টার করার জন্য আমেরিকা মরিয়া। আর সেই কারণেই নেপালের এই ঘটনাকে একটি American sponsored regime change operation বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, গত কয়েক বছরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে অদ্ভুত কিছু পরিবর্তন ঘটেছে। বাংলাদেশে শেখ হাসিনা যখন সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকানদের সামরিক ঘাঁটি তৈরির প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, তার কিছুদিন পরেই তার সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। পাকিস্তানে ইমরান খান যখন রাশিয়ার সাথে সম্পর্ক বাড়াতে শুরু করেন এবং আমেরিকার ড্রোন ঘাঁটির জন্য অ্যাবসলিউটলি not বলেন, তখন তার সরকার ফেলে দেওয়া হয়। আর এখন নেপালে যখন KP Sharma Oli সম্পূর্ণভাবে চীনের দাসে পরিণত হয়েছেন, তখন তারও পতন ঘটল। এই প্যাটার্নটা কি শুধুই কাকতালীয়? আমার তা মনে হয় না। আমেরিকা নেপালে এমন একটি সরকার চায় যা চীনের প্রভাবকে খর্ব করবে এবং আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশীদার হবে। নেপালের ভৌগোলিক অবস্থান অত্যন্ত স্ট্র্যাটেজিক। এর এক পাশে চীন এবং তিন দিকে ভারত। যে নেপালকে নিয়ন্ত্রণ করতে পারবে সে এই অঞ্চলের ভূরাজনীতিতে একটি বড় সুবিধা পাবে। এই অস্থিরতার মধ্যে Balen Shah নামে একজন ব্যক্তির নাম উঠে আসছে, যিনি কাঠমান্ডুর মেয়র। তিনি একজন প্রাক্তন র্যাপার এবং তরুণদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। অনেকেই তাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। এখন দেখার বিষয়, এই নতুন মুখ কি নেপালের ভাগ্য পরিবর্তন করতে পারবে, নাকি সেও কোনো এক মহাশক্তির দাবার গুটিতে পরিণত হবে।
এটাও সত্যি যে শুধুমাত্র বিদেশি শক্তির ষড়যন্ত্রের কারণে একটি দেশের সরকার পড়ে যায় না, তার জন্য দেশের ভেতরেও বারুদ জমা হতে থাকে। নেপালের ক্ষেত্রেও তাই হয়েছে। নেপালে এখনও একটি বড় অংশের মানুষ রাজতন্ত্র ফিরিয়ে আনতে চায়। তারা মনে করে কমিউনিস্ট এবং গণতান্ত্রিক দলগুলি দেশকে দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছে। কিছুদিন আগেই রাজা জ্ঞানেন্দ্র বীর বিক্রম শাহদেরকে ফিরিয়ে আনার জন্য বড়সড় আন্দোলন হয়েছিল, যা কোনো মতে দমন করা হয়। সেই অসন্তোষ এখনও রয়েছে। নেপালের নেতারা দুর্নীতিতে আকণ্ঠ ডুবে আছেন। একদিকে সাধারণ মানুষের কাজের অভাব, মূল্যবৃদ্ধিতে ধুঁকছে, আর অন্যদিকে নেতাদের ছেলেমেয়েরা ইউরোপে ছুটি কাটানোর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। এই অর্থনৈতিক বৈষম্য মানুষের মনে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। বিদেশি শক্তিগুলো আসলে এই অভ্যন্তরীণ ক্ষোভকেই ব্যবহার করেছে। তারা শুধু সঠিক সময়ে দেশলাই কাঠিটা জ্বেলে দিয়েছে। নেপালের সাধারণ মানুষ হয়তো দুর্নীতিগ্রস্ত নেতাদের সরাতে চেয়েছিল, কিন্তু তাদের অজান্তেই তারা এক বড় ভূরাজনৈতিক খেলার অংশ হয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ আমরা চীন, আমেরিকা আর নেপালের অভ্যন্তরীণ রাজনীতির কথা বললাম, কিন্তু এই পুরো ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পক্ষ হল ভারত। নেপাল আমাদের শুধু একটি প্রতিবেশী দেশ নয়, নেপালের সাথে আমাদের সম্পর্ক হাজার হাজার বছরের পুরনো। আমাদের সম্পর্ক রুটি বেটির সম্পর্ক। আমাদের সংস্কৃতি, ধর্ম, ভাষা প্রায় এক। পশুপতিনাথ মন্দির যেমন নেপালিদের জন্য পবিত্র, তেমনি ভারতীয়দের জন্য। মাতা সীতার জন্মভূমি জনকপুর আমাদের সকলের কাছে শ্রদ্ধার স্থান। আমাদের মধ্যে একটি অনন্য সামরিক সম্পর্কও রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর গোর্খা রেজিমেন্ট নেপালি সৈন্যদের বীরত্বের গর্বিত। ভারতীয় সেনাপ্রধান নেপালি সেনাবাহিনীর অনারারি প্রধান হন, আবার নেপালি সেনাপ্রধান ভারতীয় সেনাবাহিনীর অনারারি প্রধান হন। এমন সম্পর্ক বিশ্বে আর কোনো দুটি দেশের মধ্যে নেই। তাই নেপালে যখন আগুন লাগে তখন তার আঁচ আমাদের গায়েও লাগে। নেপালের অস্থিরতা ভারতের জাতীয় সুরক্ষার জন্য একটি বিরাট হুমকি। আমাদের মধ্যে একটি খোলা সীমান্ত রয়েছে। যদি নেপালে গৃহযুদ্ধ শুরু হয় তাহলে কোটি কোটি শরণার্থী ভারতে প্রবেশ করতে পারে, যা এক ভয়ঙ্কর সংকট তৈরি করবে। সেই সাথে এই অস্থিরতার সুযোগ নিয়ে চীন বা পাকিস্তানের মতো শত্রু শক্তিগুলি নেপালের মাটিকে ভারত বিরোধী কার্যকলাপের জন্য ব্যবহার করতে পারে। এই মুহূর্তে ভারতের চুপ করে বসে থাকার কোনো সুযোগ নেই। আমাদের অত্যন্ত সতর্কভাবে এবং সক্রিয়ভাবে পদক্ষেপ নিতে হবে। সেগুলি হলো: ১. ভারতকে নেপালের সমস্ত রাজনৈতিক দলের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে, যাতে সেখানে একটি স্থিতিশীল এবং ভারত বান্ধব সরকার গঠিত হয়। ২. ভারতকে এটা নিশ্চিত করতে হবে যে নেপাল যেন চীন বা আমেরিকার খেলার মাঠে পরিণত না হয়। নেপালের ভবিষ্যৎ নেপালের জনগণই ঠিক করবে, অন্য কোনো দেশ নয়। এই বার্তাটি ভারতকে স্পষ্টভাবে দিতে হবে।
3, প্রয়োজনে নেপালের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, যাতে তাদের ক্ষোভকে কোনো শত্রু শক্তি ব্যবহার করতে না পারে। বন্ধুরা, নেপালের পরিস্থিতি অত্যন্ত জটিল এবং পরিবর্তনশীল। আগামী কয়েকদিনে কি হবে তা বলা খুব কঠিন, কিন্তু একটা কথা স্পষ্ট, আমাদের প্রতিবেশী দেশ এক বড় সংকটের মধ্যে রয়েছে এবং এই সংকট আমাদের জাতীয় সুরক্ষার সাথে সরাসরি জড়িত। KP Sharma Oli র মতো নেতারা যখন ব্যক্তিগত স্বার্থে দেশের সার্বভৌমত্বকে বিসর্জন দেন, তখন তার ফল কি হতে পারে নেপাল আজ তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমাদের বুঝতে হবে যে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো দেশই একা চলতে পারে না, কিন্তু জাতীয় স্বার্থকে সবার উপরে রাখতে হয়। ভারতকে এখন একজন বড় দাদার মতো দায়িত্ব পালন করতে হবে। আমাদের নেপালের সার্বভৌমত্বকে সম্মান জানিয়েও এটা নিশ্চিত করতে হবে যে আমাদের সীমান্তে যেন কোনো অশুভ শক্তির উত্থান না ঘটে। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেপালের এই পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে পারে। অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের এপিসোডে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।